Bangladesh এর অন্যতম বৃহৎ ও প্রাচীনতম এই ব্রহ্মপুত্র বহু জনপদের আর্থসামাজিক উন্নয়নে রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। এর উর্বর পলিতে হয়েছে কৃষির সমৃদ্ধ। চরের মাঠ মানেই প্রকৃতির এক অপার সৌন্দর্যের আধার। চারদিকে সবুজ ঘাসে মোড়ানো বিস্তীর্ণ প্রান্তর। চরের উর্বর মাটিতে ফসল ফলানোই এখানকার মানুষের প্রধান পেশা। এসব চরের প্রধান ফসল ভুট্টা ও মরিচ। ভরা মৌসুমে বাসভূমি ছাড়া এসব চরের চারদিকেই চোখে পড়ে চোখ জুড়ানো ভুট্টার আবাদ। Bangladesh এর উত্তরাঞ্চলের চরগুলোর মধ্যে মরিচ উৎপাদনে উল্লেখযোগ্য একটি নাম গাইবান্ধার ফুলছড়ি, যেখানে বিস্তীর্ণ মাঠ জুড়ে রয়েছে লাল মরিচের রাজ্য। গুণগত মান ও স্বাদে এটি এক অনন্য হিসেবে পরিচিতি পেয়েছে এই অঞ্চলের মরিচ। শুধু ভুট্টা আর মরিচ নয়, এসব চরে সমান তালে হয় বেগুন, সরিষা, পেঁয়াজ ও শীতকালীন নানা ধরনের ফসলের চাষাবাদ।
চরবাসীর জীবনের অন্যতম বড় পুঁজি হল গবাদি পশু, বিশেষ করে গরু। দিনভর চরের মাঠ জুড়ে গরু নিয়ে সময় কাটান গৃহস্থ পরিবারের নারী পুরুষেরা। এই শ্রম, দায়িত্ব আর ভালোবাসার মিশেলে গড়ে ওঠে চরাঞ্চলের কৃষিজীবন। গরুর পরে এসব চরের বাসিন্দাদের বড় সম্পদ ছাগল আর ভেড়া। গরুর পাশাপাশি প্রায় প্রত্যেকটি বাড়িতেই আদর যত্নে পালন করা হয় ছাগল ও ভেড়া। চরের পরিবারেও বাস করে সুখী গৃহস্থের কবুতর। বাড়ি জুড়ে কবুতরের দিনভর উড়াউড়ি আর বাগবাকুম ডাকে একটুখানি প্রশান্তি খোঁজে চরের গৃহস্থ কৃষক। নিত্য প্রয়োজনে এভাবেই এসব চরে যাতায়াত করে চরের মানুষ। প্রয়োজন মিটিয়ে সদাই হাতে নৌকায় করে আবার ফিরে যায় আপন নীড়ে। বর্ষার আগেই মেরামত করা হয় নৌকা। পরন্ত বিকেল নামলেই রান্নার জন্য প্রস্তুতি নেন এখানকার গৃহবধূরা। তেল আর লবণ ছাড়া নিজেদের করা চাষাবাদের প্রায় সব উপকরণ দিয়ে তরকারি রান্না হয় এসব পরিবারে। ব্রহ্মপুত্র নদ তিব্বতের কৈলাস পর্বতের কাছাকাছি মানস সরোবর থেকে উৎপন্ন হয়ে প্রথমে পশ্চিম দিকে প্রবাহিত হয়। সেখানে এই নদ পরিচিতি পায় সংপো নামে।
পরে এটি ভারত হয়ে প্রবেশ করে Bangladesh এ, যার একটি অংশ বয়ে যায় গাইবান্ধার উপর দিয়ে। বর্তমানে গাইবান্ধা জেলার ব্রহ্মপুত্র নদের অনেক অংশ জীর্ণ এবং ভরাট হয়ে উঠেছে। তবুও এই নদ শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, এটি এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি ও ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ।